নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সোমবার বেলপাতা তুলতে নেই। সোমবার বেলপাতা কেন তুলতে নেই? সোমবার বেলপাতা তুলে আপনারা এই ভুলটি করছেন না তো? বেলপাতা বা বিল্লপত্র শিবের অত্যন্ত প্রিয়। বেলপাতা ছাড়া শিবের পুজো হয় না। দেবাদিদেব মহাদেবের পুজোয় বেলপাতা ছাড়া একেবারেই অসম্পূর্ণ। মহাদেবের আরাধনায় বেলপাতা প্রথম স্থান দখল করে। কিন্তু শাস্ত্রমতে মহাদেবকে বেলপাতা দান করলে 1 কোটি মেয়ের কন্যাদানের সমান পুণ্য লাভ করা হয়। শিবের বেলপাতা অত্যন্ত প্রিয় হওয়ায় শিবকে অর্পণ করার জন্য কোনো দিন কাল জানার প্রয়োজন নেই। বেলপাতা সব সময় ব্যবহার করা যায়। যেদিন বেলপাতা তোলা নিষিদ্ধ, সেই দিন যদি দেবী বা দেবতাদের বেলপাতা অর্পণ করতে চান, তাহলে একদিন আগে বেলপাতা তুলে রাখুন। দুপুর 12টা বাজার আগে বেলপাতা তোলা উচিত। 3 জন্মের পাপ ক্ষরণ করে এই বেলপাতা। শিবের প্রিয় 3 পাতাযুক্ত বেলপাতা সপ্ত, রজ ও তমগুণের প্রতীক। আসুন জেনে নেওয়া যাক বেলপাতা সম্বন্ধে কিছু কথা। সোমবারে গাছ থেকে ভুলেও তুলবেন না বেলপাতা। বেলপাতাকে মহাদেবের বাস বলে মনে করা হয়। এছাড়াও প্রতিদিন দুপুর 12টার পরেও বেলপাতা তুলতে নেই। মনে রাখবেন, চতুর্থী, অষ্টমী, নবমী, একাদশী এবং অমাবস্যা তিথিতে সংক্রান্তি ও সোমবারে বেলপাতা তোলা একেবারেই নিষেধ করা হয়েছে। তবে বেলপাতা গাছ থেকে ছেঁড়ার নিয়ম আছে। শিবকে অর্পণ করার জন্য বেলপাতা তোলার নির্দিষ্ট একটি পদ্ধতি রয়েছে। যেমন বেলপাতাগুলো তুলে নিতে হবে যাতে গাছের ডালে কোনো ক্ষতি না হয়। শিব পুজোর দিন এক বাটি দুধে একটি বেলপাতা ভিজিয়ে রাখুন। তারপর সেই পাতা শিবের মাথায় দিন। পাতা তুলে নেবার পর সেই দুধটি বাবার মাথায় দিন। শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করার সময় মনে রাখবেন, পাতার মসৃণ অংশ যেন নিচের দিকে থাকে। বেলপাতা চক্র ছাড়া যেন হয়। বেলপাতা 3 থেকে 11টি পাতা হতে পারে। বেলপাতায় বেশি পাতা থাকলে ভালো মনে করা হয়। বেলপাতা কখনো বাসি হয় না। যদি আপনার কাছে বেলপাতা না থাকে, তবে মন্দিরে গিয়ে অন্যের দেওয়া বেলপাতা ধুয়ে শিবকে নিবেদন করতে পারেন। ভুল করেও বেলপাতাকে কখনো অসম্মান করবেন না। আপনারা যদি এই বেলগাছ ও পাতা ফল দিয়ে দেবাদিদেবের মহাদেবের পুজো করেন, তিনি পরম শান্তি এবং শ্রীলাভ করবেন। সংসারে আসবে শান্তির বাতাবরণ। তাই ভক্তি ভরে বাবাকে ডাকুন আর এই নিয়মগুলিকে পালন করুন। ভক্তের ভগবান মহাদেব নিশ্চয়ই আপনাদের সমস্ত মনের ইচ্ছা পূরণ করবেন। পারলে অবশ্যই এই শ্রাবণ মাসে বাড়িতে বেলগাছ লাগান, আর বেলগাছের নিচে অবশ্যই ধূপ ফুল দিয়ে ঘি, ধূপ ফুল দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালান। এতে মহাদেব আপনাদের ওপর আশীর্বাদ প্রদান করবেন। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।